আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এখন এই ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য সৌদি আরবের যে কোনো স্কুলের অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আমার এই চ্যানেলে আমার অনেক রিলেটেড ভিডিও আছে, ড্রাইভিং লাইসেন্স কীভাবে নেয় বা কীভাবে ড্রাইভিং লাইসেন্স কত রিয়াল খরচ হয় ড্রাইভিং লাইসেন্স নিতে। সো আমি এখন এই ভিডিওতে দেখিয়ে দিব আপনারা সৌদি আরব নতুন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য কীভাবে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন আপনি থেকে। আমি এখন কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি কীভাবে আপনারা সৌদি আরব নতুন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য আবশির অ্যাকাউন্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন।
প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলে গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে রাইটিং করতেছি, এই যে ABSHER Absher log in, এই যে এখানে ক্লিক করতেছি। অর্থাৎ আপনারা আপনাদের আবশিরের প্ল্যাটফর্মে যাবেন আর এই গুগল ক্রোম ব্রাউজারে। সো এখানে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের আবশিরের প্ল্যাটফর্মটা অর্থাৎ লিঙ্কটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন। আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপয়েন্টমেন্ট। এই যে একটু হাইড রয়েছে আমার মোবাইলে, আপনাদেরও হয়তো এরকম হাইড হয়ে থাকবে বা কেউ হবে কেউ হবে না। এই যে দেখুন ইস্যু ড্রাইভিং লাইসেন্স, এখানে ইস্যু ড্রাইভিং লাইসেন্স সর্বপ্রথম অপশনটা এখানে ক্লিক করে দিবেন। তারপরে কি করবেন, আপনারা এখানে ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিবেন। অর্থাৎ যে ইকামা নাম্বারে আপনারা ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন ড্রাইভিং স্কুলে ট্রেনিং নেওয়ার জন্য, ওই ইকামা নাম্বারটা এন্ট্রি করবেন। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে দেখতে পাবেন ক্যালেন্ডার টাইপ, অর্থাৎ এখানে হিজরি গ্রেগরিয়ান, আপনারা গ্রেগরিয়ানে ক্লিক করে দিবেন, অর্থাৎ ইংলিশ এন্ট্রি করার জন্য। তারপর এখানে কী করবেন, ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের জন্ম তারিখটা এখানে এন্ট্রি করে দিবেন। জন্ম তারিখটা আপনাদের ইকামা কার্ডের উপরে অবশ্যই আছে। সো আপনারা এখানে জন্ম তারিখটা এন্ট্রি করে দিবেন। সর্বপ্রথমে হয়েছে বছর, আমি বছরটা এন্ট্রি করতেছি, বছর, তারপরে হয়েছে মাস, তারপরে হয়েছে দিন, তারিখ। এই দেখুন এখানে আমি ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা এন্ট্রি করছি। তারপর আপনারা কী করবেন, হাতের মধ্যে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন একটা ইমেজ কোড। সো আমার ইমেজ কোডটা হচ্ছে 3326, আপনাদের অন্য ইমেজ কোড শো হবে, ওই ইমেজ কোডটা ডালতে হবে। আর যদি ইমেজ কোডটা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে একটা আইকন আছে, এখানে ক্লিক করলে ইমেজ কোডটা চেঞ্জ হয়ে যাবে। সো আমি এখন আমার ইমেজ কোডটা এন্ট্রি করতেছি 3326। দেন এখানে ভেরিফাই my details এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে প্রসেড টু সার্ভিস এখানে ক্লিক করে দিবেন।
দেন এখানে ক্লিক করবেন বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে সব অপশন শো হয়ে যাবে, অর্থাৎ এখানে 7টা অপশন শো হবে, অর্থাৎ 7টা অপশনে কিন্তু ড্রাইভিং লাইসেন্স। সর্বপ্রথম অপশন হচ্ছে কি ইস্যুইংয়ের ড্রাইভিং লাইসেন্স ট্যাক্সি, যারা ট্যাক্সি চালাবে। সেকেন্ড অপশন হচ্ছে হেভি লাইসেন্স, যারা টেলারের লাইসেন্স দেবে বা বড় বাসের লাইসেন্স দেবে। থার্ড অপশন হচ্ছে মোটরসাইকেলের লাইসেন্স নেওয়ার জন্য। আর নিচে যে অপশনগুলি আছে 4টা অপশন, এগুলি হচ্ছে আপনাদের প্রাইভেট লাইসেন্স নেওয়ার জন্য, কার মাইক্রো বা অর্থাৎ কার চালানোর জন্য, প্রাইভেট পার্সোনাল গাড়ি চালানোর জন্য। সো এখানে 4টা অপশনের মধ্যে এখানে 30 দিনের ট্রেনিং আছে, 7 দিনের ট্রেনিং আছে, 15 দিনের ট্রেনিং আছে। সো আপনারা কোন অপশনটা চয়েস করবেন? আপনারা 6 নম্বর অপশনটা চয়েস করবেন। কী জন্যে? আপনারা কেউ কিছু ট্রেনিং দিয়ে যায় বা কেউ পূর্বে থেকে কিন্তু গাড়ি চালাতে জানে, আবার কেউ জানে না, ওখানে ট্রেনিং দিয়ে লাইসেন্স দেয়। সো যারা জানে তাহলে ভালো হয়, কারণ এই অপশনটা সিলেক্ট করলে আপনাদের যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করে যাবেন, যে স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করে যাবেন, যে তারিখে যাবেন ওই তারিখে যাওয়ার পর আপনাদের গাড়ি দিবে, গাড়ি দেওয়ার পর আপনাদের চেক করবে টেস্ট দেওয়ার জন্য। যদি আপনারা ভালো পারেন তাহলে আপনারা 3 দিনে গাড়ি লাইসেন্স নিতে পারবেন, একবারই কম খরচে 690 লাগবে। আর যদি মোটামুটি পারেন তাহলে 15 দিনে, তাহলে আপনার 1600 মতো লাগিয়ে যাবে। আর যদি মোটামুটি পারেন না তাহলে 30 দিনে দিবেও 2700 রিয়ালের উপর লাগতে পারে। সো আপনারা এই অপশনটা চয়েস করবেন। এই অপশনটা চয়েস করার পরে আপনারা কী করবেন, এখানে রিজন প্লিজ সিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ড্রাইভিং লাইসেন্স নিতে চাইছেন, অর্থাৎ আপনারা কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন ওখান থেকে তো ড্রাইভিং লাইসেন্স নেবেন, ওই ডিস্ট্রিক্টটা এখানে চয়েস করে দিবেন। আমি এক্সাম্পল এই ডিস্ট্রিক্টে চয়েস করতেছি আলকাসিম। তারপরে এখানে নেক্সট উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখুন, এখানে আপনি যে ডিস্ট্রিক্টে সিলেক্ট করছেন ওই ডিস্ট্রিক্টে কতগুলি ড্রাইভিং স্কুল আছে ট্রেনিং দেওয়ার জন্য, এখানে সব হয়ে গেছে। সো আপনারা নিয়ারেস্ট অর্থাৎ কাছের যে ড্রাইভিং স্কুল ওটাই সার্চ করবেন। সো এখানে প্লাস চিহ্ন একটা ক্লিক করে দেবেন সবুজ কালারে, এখানে সিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে হাতের আঙুল দিয়ে একটু ডাউন করে নিচে আসবেন। অনেকে কী করে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে আর ওই তারিখে যায় না, তারপর আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট নিতে চায় কিন্তু হয় না। অবশ্যই আপনারা যদি যে তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওই তারিখে যদি না উপস্থিত হতে পারেন তাহলে আপনারা একদিন পূর্বে আপনারা ক্যান্সেল করে দিবেন। আর ক্যান্সেল না করলে আপনারা অবশ্যই 1 মাস 1.5 মাস অপেক্ষা করতে হবে, তারপর আপনারা আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। তো তারপরে আপনারা হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখুন, এখানে অ্যাভেলেবেল টাইম এখানে উঠে রয়েছে, অর্থাৎ আমি যে স্কুল সিলেক্ট করছি ওই স্কুলের টাইম দেখুন এখানে 30/10, অর্থাৎ এই মাসের 30 তারিখে কালকেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আছে খোলা। এই যে দেখুন, এই যে আমি 12 PM এটা সিলেক্ট করতেছি, আপনারা এইভাবে সিলেক্ট করে দিবেন। তারপরে হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে এখানে সব ইনফরমেশন শো হয়ে যাবে। দেখুন ব্রাঞ্চ, অ্যাড্রেস, সিটি, রিজন, এই যে দেখুন এই যে এখানে বারাকোডও শো হয়েছে, অর্থাৎ বারাকোডটা হয়েছে কি আপনার, অর্থাৎ এই যে স্কুলের জন্য আমি সিলেক্ট করছি ওই স্কুলের লোকেশান। তারপর আপনারা কী করবেন, এখানে কনফার্ম অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস এখানে ক্লিক করে দিবেন।
দেখুন আমার অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়ে গেছে। যে দেখুন সব ডিটেলস এখানে শো হয়ে গেছে, এখানে নামও শো হয়ে গেছে এবং কিনা কোন তারিখের জন্য দিনও শো হয়ে গেছে, সব এভরিথিং কী কী নিয়ে নেওয়া লাগবে ওখানে। এখানে দেখুন আপনার ইকামা কার্ড কপি নিতে হবে, তারপর আপনার যদি আপনি মেডিকেল করেন মেডিকেল রিপোর্ট বা অ্যাপয়েন্টমেন্টের লেটার এগুলো, বা আপনি সাদ্দাত বিল অর্থাৎ আপনি লাইসেন্স প্রিন্ট করার জন্য 200 রিয়াল বা 400 রিয়াল ওটা পেমেন্ট করার জন্য বলতেছে। সো এই দেখুন এখানে লোকেশান শো হয়ে গেছে, অর্থাৎ বারাকোটা লোকেশান। তারপর আপনারা কী করবেন, এই অ্যাপয়েন্টমেন্ট বুকের ব্যাপারটা আপনারা হয়তো এখানে এভাবে আপনারা কী করবেন, মোবাইল থেকে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করেন, এখানে প্রিন্টের উপর একটা ক্লিক করবেন, এখানে ইস্যুর উপর একটা ক্লিক করবেন। এই দেখুন এখানে সম্পূর্ণ অ্যাপয়েন্টমেন্ট শো হয়ে গেছে। আমি ব্লার করে রেখেছি, হাইড করে রাখছি সিকিউরিটির সাথে। সো আপনারা এটা এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা শেয়ার করে সৌদি আরব যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা এই পেপারটা প্রিন্ট করে নিতে পারবেন, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে যাবেন ডাইরেক্ট সরাসরি স্কুলে। যে তারিখের জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন সৌদি আরব প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য, ওই তারিখে আপনারা এই পেপার নিয়ে উপস্থিত হয়ে যাবেন। সো লিভার্স, আশা করি বুঝতে পারছেন, যারা নতুন সৌদি আরব নতুন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য ইচ্ছুক, অর্থাৎ প্রাইভেট লাইসেন্স নেওয়ার জন্য, ছোটো কার চালানোর জন্য, তারা এভাবে আপসি থেকে সহজে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা যে কোনো ড্রাইভিং স্কুলের জন্য বুক করে ওখানে ট্রেনিং দিয়ে আপনারা সহজে লাইসেন্সটা বাহির করতে পারবেন। সো লিভার্স, আজ পর্যন্ত এই সৌদি আরব শিক্ষণীয় ভিডিওতে দেখা হবে আবার অন্যান্য সময় অন্য ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।